আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মনে আছে কিনা জানি না, অনেক আগে একবার হলো গিয়ে আপনাদের দেখাইছিলাম যে মুরগির ডিম বসাইছি ৭টা ডিম দিয়ে। তো অনেক দিন হয়ে গেছে, আসলে ওইরকমভাবে দেখা হয় নাই। তো এখন কেন যেন মনে হলো যে ডিমটা মানে মুরগিটা দেখি কি অবস্থায় আছে। তো এখন বের করে দেখি যে এরকম অবস্থা, তা মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বা দেখাই। তো এখনও দুইটা বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, বুঝতে পারছেন। ওয়াও, বাচ্চাটা কি সুন্দর দেখতে, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে। তো আসলে ঘরে তো খুদ নাই, খুদ কিনে আনতে হবে। আর ফিট আছে কিন্তু খুদ তো নাই। এহে, এই বাচ্চাটা, হ্যাঁ এটা অনেক, এই বাচ্চাটা অনেক কিছুক্ষণ আগে হয়েছে খুব সম্ভবত, এই জন্য এখনো পুরোপুরি পশম এখনো শুকায় নাই। এই যে, আর এসি আমার কাছে এই বাচ্চাটা বেশি সুন্দর লাগতেছে। দেখাই, এই যে অনেক কিউট, সুন্দর লাগতেছে। তো যাই হোক, ইনশাল্লাহ পুরোপুরি আর বাকি যে ৫টা ডিম আছে ওই ডিমে উঠলে তারপর আপনাদের দেখানো হবে যে কী অবস্থা। হ্যাঁ, এই যে আমার এখানে একটা মোরগ আছে, এ ডাকতেছে বলে এই জন্য মোরগও ডাকতেছে, আওয়াজ করতেছে। যে একটু আওয়াজ করলেই মোরগ ডাক দেবে। খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ উঠো, আরে মায়া ছাড়তে পারতেছ না মা। মা জিনিসটা আসলেই অন্যরকম। এই ডাক্তারের ভেতর খুব মধুর একটা মায়া আছে। যাই হোক, বাকি ৫টা ডিম উঠলে দেখানো হবে একসাথে। ওকে, আল্লাহ হাফেজ।